জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজ বিশ্বরূপ দর্শন যোগের ষষ্ঠতম শ্লোক সম্পর্কে আপনাদেরকে অবগাহন করাবো। যেমন যদি বলি যে আমি জলের নিচে যাব, অর্থাৎ ডুবুরি হব, তার জন্যে কিন্তু আমাকে ডুবুরির পোশাক, অক্সিজেন সিলিন্ডার সমস্ত কিছু নিয়ে নামতে হবে। আবার যদি বলি আমি পৃথিবী ছেড়ে মহাকাশে যাব, তখন আমাকে স্পেস স্যুট নিয়ে যেতে হবে। সেই রকমই ভগবানের ভক্তবৎসল রূপ যে কোনোভাবে দর্শন করা যায়, কারণ তখন ভগবান আমাদের আকুলতায়, অর্থাৎ মা যদি সুপ্রিম কোর্টের প্রধান জাজ হন, তিনি মৃত্যুদণ্ড দেন, কিন্তু সন্তানের কাছে তিনি সুপ্রিম কোর্টের প্রধান জাজ নয়, তিনি মা। সেই ছেলে, বাচ্চা ছেলে, তার কোলে হাগে, তার কোলে পায়খানা করে, তার কোলে পেচ্ছাপ করে, তাকে পারলে দু চার চাপড় দিয়েও দেয় খেলার ছলে, কিন্তু মায়ের তাতে আহ্লাদ হয়। সেরকম ভগবান প্রেমে আহ্লাদিত হন। আবার যখন কঠোরতা কাল স্বরূপ, তখন তিনি বিরাট বজ্র নিয়ে দাঁড়িয়ে থাকেন আমাদেরকে ছিন্ন ভিন্ন করার জন্যে। বস্তুত এই বিষয়টাই ঘটতে চলেছে বর্তমানে ষষ্ঠতম শ্লোক থেকে। আমরা বিশ্বরূপ দর্শন যোগের ষষ্ঠতম শ্লোকটি আগে শুনে নিই, তারপরে ভগবানের এই সম্পূর্ণ বিষয়টির উপর ব্যাখ্যা অবশ্যই অবলোকন করব আমরা। ভগবান ষষ্ঠতম শ্লোকে অর্জুনকে বলছেন যে পশ্যাদিত্যানবসূনঃ রুদ্রাণাশ্বিনৌ মরুস্তথা মরুতস্তথা বহুন্যাদৃষ্টপূর্বাণি পশ্যায়ানি ভারতঃ। ভগবান বলছেন অর্জুনকে, হে ভারত বংশোদ্ভব, তুমি অষ্টবসু, দ্বাদশ আদিত্য, দুই অশ্বিনী কুমার এবং একাদশ রুদ্র সহিত ঊনপঞ্চাশ জন মরুদ্গণকে অবলোকন করো এবং আমার সেই দিব্য অকৃত্রিম এবং পরম সর্বব্যাপ্তময় সেই স্বরূপের দর্শন করো। অর্থাৎ ভগবান বলছেন যে সূর্যের কাছে তো যাওয়া এমনি শরীরের দ্বারা হবে না, তিনি তো ছিন্ন ভিন্ন হয়ে যাবেন, সূর্যে যাওয়ার অনেক আগেই হয়ে যাবেন। তেমন ভগবানের বাৎসল্যময়ী রূপের যেমন কোনো কারণ ছাড়াই হয়ে যায়, যেমন বাচ্চা ছেলে, তার মা যদি পুলিশ অফিসার হন বা কোর্টের উকিল জাজও হন, তিনি কাউকে যেমন মৃত্যুদণ্ড দিচ্ছেন, জেলের পুড়ছেন, শাস্তি দিচ্ছেন কঠোরতার সঙ্গে, কিন্তু সেই মা যখন ছেলের কাছে আছে, ছেলে ছেলে খেলার ছলে দুটো চাপড় মেরে দিলে তখন মা রাগেন না। অথচ ওই কোর্টে যদি কেউ একটু মর্যাদার উপরে কথা বলে, তিনি সঙ্গে সঙ্গে তার অনেক রকম বিধান করতে পারেন, দণ্ডতা, ক্রূরতার সঙ্গে, তার ক্রোধতা, কারণ ওখানে ওইটাই ডিউটি। সেই রকম ভগবান তার পরম শৌর্যময় মহা তেজস্বী মহাদিব্য সেই স্বরূপ দেখানোর আগেই বলছেন, তুমি একাদশ রুদ্র দ্বাদশ আদিত্য, অর্থাৎ বারো জন আদিত্যের তেজ ভাবুন, একাদশ রুদ্র, আচ্ছা মরুদ্গণ ঊনপঞ্চাশ জন মরুদ্গণ, অষ্টবসু, তো সবাইকে সবাইকে অবলোকন করতে বলছেন এবং অবলোকন করে সেই ভগবানের দিব্য রূপ দেখতে বলছেন। তাহলে সেই দিব্যতা কেমন তা তো মুখে বলা যায় না, যতক্ষণ না মিষ্টি খাওয়া যায়, যতক্ষণ না সেই রূপের হৃদয় অঙ্গম হয় বা হৃদয় অনুভূত হয়, ততক্ষণ সেই রূপের তো কিছুই বলা যায় না। মুখের ভাষায় তো ভগবানকে অনুভব করানো যায় না, শাস্ত্রীয় কথা বলা যায়, কিন্তু অনুভব গম্য হৃদয় দিয়ে হয়, হৃদয় বিহারীকে। ভালো থাকবেন। আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক থেকে ভগবানের আরও আরও অনেক দিব্য স্বরূপের আমরা দর্শন করব ভগবানের শ্রীমুখের কথার দ্বারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।